গাইজ, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের যে সিটিগুলো ছিল এগুলো কিন্তু মুজিবনগর সব কিছু ছিল, কিন্তু এগুলো পাঁচই আগস্ট যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে দেশ স্বাধীন করেছে নতুন করে, তারপরে কিন্তু মুজিবনগরে সিটিগুলো সব ভাঙচুর করা হয়েছে। এবং বর্তমানে কি পরিস্থিতি গাইজ, এগুলো আপনাদের সব কিছু দেখাবো আজকে। এগুলো যে মূর্তিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পাকিস্তানি, আর তারা কিভাবে বাংলার ঘরের মা বোনদের ওপর নির্যাতন করেছে এটি তার এক করুণ দৃশ্য।
এবারের যাত্রায় আমরা যাচ্ছি বাংলাদেশের মেহেরপুর জেলায়, যেখানে রয়েছে ঐতিহাসিক সেই মুজিবনগর এবং এখানে বাংলাদেশের সর্বপ্রথম অস্থায়ী সরকার গঠন করা হয়। মেহেরপুর জেলা সদর থেকে মাত্র আঠারো কিলোমিটার দূরে অবস্থিত এই ঐতিহাসিক মুজিবনগর।
গাইজ, আমি এখন মুজিবনগরের মধ্যে দাঁড়ায় আছি, আর আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পাকিস্তানি, এবং এই যে ঘর এটি হচ্ছে বাংলাদেশিদের ঘর। আর উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ যে কালো রাত বলা হয়, এগুলো পাকিস্তান, পাকিস্তানরা কিন্তু ওই রাত্রে বাংলা বাঙালিদের বাড়িঘরগুলো জ্বালাই দিচ্ছিল। এটি হচ্ছে সেই দৃশ্য। পাকিস্তানি হানাদার বাহিনী যারা ছিল তারা দেখুন গাইজ যে কীভাবে বাংলার মা বোনদের ওপর অত্যাচার করছে এবং তারা কীভাবে গুলি করেছে, এখানে সম্পূর্ণ একটি ম্যাপ দেওয়া আছে। গাইজ, উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল এখানে অস্থায়ী সরকার গঠন করা হয়। আর তখনকার সময় যে সরকার গঠন করা হয় তার রাষ্ট্রপতি ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন তাজউদ্দিন আহমেদ। গাইজ, এখন আমরা মুজিবনগর যে মানচিত্র আছে মানচিত্রের উপরে দুইতলার উপরে দাঁড়ায় আছি। আর আমার সামনে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের মধ্যে সবথেকে বড় মানচিত্র মেহেরপুর জেলার মুজিবনগরে অবস্থিত। আর এত বড় মানচিত্র কিন্তু আর বাংলাদেশের মধ্যে কোথাও নাই, এটি কিন্তু একমাত্র মুজিবনগরে অবস্থান করছে এই মানচিত্র। আর এখানে চারিপাশে রাউন্ডে আছে একটি দুইতলা ছাদ করা আছে, ছাদের ওপর উঠে আপনারা এই মানচিত্রটি ঘুরে ঘুরে দেখতে পারেন। এবং আমার সামনে দেখতে পাচ্ছেন একটি বিল্ডিং, এই বিল্ডিংটি কিন্তু চারতলা বিল্ডিং এবং একবার উঁচা থেকে আপনি সম্পূর্ণ মানচিত্র দেখতে পারবেন। আর এটি গাইজ আসলে এক জায়গায় দাঁড়িয়ে দেখা সম্ভব হয় না। গাইজ, আমরা এখন যে মেহেরপুর মুজিবনগরে আছে, আমি যে এখানে অবস্থান করছি এটি আপনাদের মানচিত্রের মধ্যে দেখাবো। আর আমার সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে কুষ্টিয়ার হার্ডিঞ্জ ব্রিজ, এবং এই পাশে যে ম্যাপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে যে মেহেরপুরের মুজিবনগরের এরিয়া, দেখেন এইটা। আর ওটা হচ্ছে কুষ্টিয়ার হার্ডিঞ্জ ব্রিজ। আর এখানে যে মানচিত্র দেখতে পাচ্ছেন, এই মানচিত্রের মধ্যে কিন্তু কিভাবে যুদ্ধ হয়েছিল এবং কিভাবে বাংলাদেশিরা নির্যাতন হয়েছিল, কিভাবে পাকিস্তানি হানাদার বাহিনী বাংলাদেশিদের উপর নির্যাতন করেছিল, এই সম্পূর্ণ দৃশ্য কিন্তু এখানে ছিল। কিন্তু যে মূর্তিগুলো স্থাপন করা হয়েছিল এগুলা গাইজ আমি আপনাদের দেখাচ্ছি, এগুলা কিন্তু পাঁচই আগস্ট যে ছাত্র আন্দোলনের গণবিপ্লবের যে বিজয় লাভ করে তারপরে কিন্তু এই মূর্তিগুলা ভাঙচুর করা হয়। আর এখন আমরা মানচিত্রের ওপরে এই দুতলা দাঁড়া আছি। আর আমার সামনে এই কোলে সোজা গেলে কিন্তু বাংলাদেশ ইন্ডিয়া সীমান্ত এবং ও পাশে ভারত। মুজিবনগর কিন্তু একবারে শেষের একটি জেলা, সীমান্তবর্তী এলাকা। আর আমার সামনে কিন্তু আমবাগান আছে, এখন সে ঐতিহাসিক আমরা আমবাগানে যাবো এবং সম্পূর্ণ দৃশ্যটি আপনাদের দেখাবো।
সতেরোই এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবস। বাংলাদেশের প্রথম স্বাধীন সরকারের শপথ নেওয়ার দিন ছিল এটি। প্রায় সাতচল্লিশ বছর আগে উনিশশো একাত্তর সালের এই দিনে মেহেরপুরের বৈদ্যনাথ তলার অম্রকাননে বাংলাদেশের সর্বপ্রথম অস্থায়ী রাজধানী ঘোষণা করা হয় এবং এই আমবাগানে প্রায় এক হাজার একশো ষাটটি আম গাছ রয়েছে।
গাইজ আমরা এখন মুজিবনগর আমবাগান থেকে মাত্র দশ টাকা ভাড়া দিয়ে চলে যাচ্ছি মুজিবনগর বর্ডারে। আর বর্ডার হচ্ছে একবারে সীমান্ত এলাকা, আমরা এখন সেখানে যাচ্ছি। আর আপনারা ততক্ষণ ভিডিওটি দেখতে থাকুন।
মুজিবনগর আমবাগান থেকে মাত্র দশ টাকা ভ্যান ভাড়া দিয়ে আমরা চলে আসলাম মুজিবনগর বর্ডারে এবং আমার সামনে যে সীমান্ত বেড়া দেওয়া আছে তার ওপারে ভারতের নদিয়া জেলার কৃষ্ণনগর। আর এটা হচ্ছে বাংলাদেশের একেবারে শেষ সীমানা এবং এই বেড়া পার হয়ে ভারতে প্রবেশ করা যায়।
আমার সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তা কিন্তু ভারতে প্রবেশ করে, ঠিক আছে। আর এখান থেকে কিন্তু প্রবেশ নিষেধ, একটি রেলিং দেওয়া আছে, রেলিং দেওয়ার পর এই জায়গা থেকে প্রবেশ করা নিষেধ। আর এই রাস্তা কিন্তু সোজা যে গেট দেখতে পাচ্ছেন, এই সোজা রাস্তা দিয়ে ভারতে প্রবেশ করা যায়। আর গাইজ আমরা এখন বাংলাদেশের শেষ সীমানায় দাঁড়ায় আছি, এখান থেকে আমরা চলে যাব রসিকপুর। আর এখান থেকে আমরা ডাইরেক্ট চলে যাচ্ছি রসিকপুর সুইচ গেট। আর ততক্ষণ গাইজ আপনার আমাদের সাথে থাকুন। গাইজ আমরা এখন মেহেরপুর মুজিবনগর থেকে রসিকপুর সুইচ গেটে চলে আসছি। আর এখানকার পরিবেশটা আসলে অনেক সুন্দর আর খুবই মনোরম পরিবেশ এখানে। আর আমি সামনে যাচ্ছি এবং সুইচ গেটটি আপনাদের দেখাবো। এই আমার সামনে দেখে দেখতে পাচ্ছেন এই হচ্ছে সুইচ গেট, এটি হচ্ছে সুইচ গেট। এবং এই যে নদীটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভৈরব নদী, এই যে নদী। আর এখানে যে ট্যানেলটি দেখতে পাচ্ছেন এই ট্যানেল পার হয়ে কিন্তু পানির স্রোত যায় এবং আর এই ট্যানেলের মধ্যে দিয়ে পানিগুলো প্রবাহিত হতে থাকে। আর এখানে যে সুইচ গেট দেখতে পাচ্ছেন, সুইচ গেটের এখানে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে এখানে সুইচ গেটের মাঝখান দিয়ে মানুষ চলাফেরা করে। আর মাঝে মাঝে যারা ওই গ্রামে আছে তারা কিন্তু এই মাঝখানে এই রাস্তা দিয়ে সোজা এই গ্রামে প্রবেশ করে। এখানে কিন্তু একটি রাস্তা। গাইজ রসিকপুরে সুইচ গেটটি দেখে আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। আমার এই ভিডিওটি কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আর পরবর্তীতে কোন ধরনের কন্টেন্ট ভিডিও আপনারা দেখতে চান এগুলো অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের পছন্দ মতো কন্টেন্ট ভিডিও আমি আনার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।